ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি মুসলমান হয়, ইমানদার হয়, জান্নাতি হয়, তার মরণের হালতটা কেমন হয়? মরণের অবস্থায় আল্লাহ তাআলা তাকে ফেরেশতাদের মাধ্যমে সাহায্য করেন। কন্যা সুবহানাল্লাহ, কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, যেই বান্দা দুনিয়াতে আমি আল্লাহকে আল্লাহ বলার পরে, আমি আল্লাহকে রব বলার পরে বলার পরে ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহকে আল্লাহ বলার পরে সুম্মাস্তাকামু, মরণ পর্যন্ত ইস্তেকামাত থাকে, আল্লাহর বিধিবিধান মেনে চলে, মেনে চলে, হালাল হারাম তো মিস করে চলে, আল্লাহর বিধান অনুযায়ী চলে। ইহার উপর যদি ইস্তেকামত থাকে মরণ পর্যন্ত, আল্লাহ তাআলা বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা সাহায্য করেন, সাহায্য করেন, ফেরেশতা আল্লাহ তাআলা অবতরণ করেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মরণের সময় ফেরেশতা তার কাছে আসে, কাছে আসে, আসার পরে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লাহ তাখাফু, বান্দাকে সম্বোধন করে বলে তোমার কোনো ভয় নাই, লা তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, কারণ দুনিয়াতে তুমি আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য দিলের ভিতরে ভয় ছিল, দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাআলাকে ভয় করেছ। লা তাখাফু, তুমি মরার পরে জান্নাত পাবা কি জান্নাত পাবা না, এই বিষয়ে তোমার দিলের ভিতরে যে ভয়, ফেরেশতারা বলেন লা তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তুমি চিন্তিত হইবা, তুমি চিন্তিত হইবা না, হইবা না, কারণ লা তাহজানু, আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার উপর সুসংবাদ আসছে, লা তাহজানু, তোমার কোনো ভয় নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতের সুসংবাদ দেন। কন্যা সুবহানাল্লাহ। কেবল কিভাবে জান্নাতের সুসংবাদ দেন? মুফাসসিরগণ ওই আয়াতের ব্যাখ্যার ভিতরে বলেন যে বান্দাকে যখন তার রূহটা নিয়ে যাবে তার মরণ হবে। মুফাসসিরগণ বলেন যে ফেরেশতারে আজরাইলের কাছে যেই সবুজ রুমাল দিয়েছে, ওই সবুজ রুমাল দ্বারা তার চেহারাটা ডেকে দেয়। দেখার পরে ওয়া আবশিরু বিল জান্নাহ, কয় জান্নাত দেখতে থাকে, জান্নাত দেখতে থাকে, জান্নাতের বাসস্থান দেখতে থাকে, দেখতে থাকে, জান্নাত দেখতে থাকে। ওই দিক দিয়ে আজরাইল তার রূহটা নিয়ে যায়। এই জন্যই বলেন তার মরণ কেমন হবে এখানে শেষ না। আমরা সবাই জানি মরার পরে তিনটা প্রশ্ন করা হবে। মার রাব্বুকা মা দিনুকা মা হাদার রাসূল, ওই ব্যক্তিটাকে বুইসা ফিকুম, যেই ব্যক্তিকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছে, যেই ব্যক্তি তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে, এই তিন প্রশ্নের জবাব দেওয়ার পরে কবরের ভিতরে আল্লাহর রসুল এক হাদিসের ভিতরে বলেন, আফরিসু মিনাল জান্নাহ, আফরিসু মিনাল জান্নাহ, যেই ব্যক্তি এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, হে আমার ফেরেশতারা, আল্লাহর রসুল বলেন তাদেরকে দেওয়া হবে আফরিসু মিনাল জান্নাহ, তাদেরকে তিনটা প্রশ্নের জবাব দিয়েছে, তাদের জন্য তুমি তাদের জন্য জান্নাতের বিছানা তাদের কবরের ভিতরে বিছানা দাও। কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু জান্নাতের বিছানা নয়, আল্লাহর রসুল আরো বলেন, আরো বলেন ওয়ালবিসু মিনাল জান্নাহ, যদি তিনটা প্রশ্নের জবাব দিতে পারো, আল্লাহর রসুল বলেন তোমাকে জান্নাতের পোশাক পরানো হবে। কন্যা সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে না, গ্রহণ করবে না। বাবা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত মুসলমান, কিয়ামত পর্যন্ত যত মুসলমান দুনিয়াতে আসবে, আসছিল আসছিল, সমস্ত মানুষেরই কিন্তু একদিন মৃত্যুবরণ করবে, সকল মানুষের এই মরণ হবে। আল্লাহ তাআলা ওই কথাটাই বুঝায় দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, তোমার হায়াতের জিন্দেগি কিন্তু সামান্য, সামান্য, তোমার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। মরণ নামক একটা বস্তু আমি তোমাদেরকে দিয়ে রাখছি, যেই মরণ নামক বস্তুটা প্রত্যেকটা মানুষকে গ্রহণ করতে হবে, করতে হবে। এই কথাটাই আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, করতে হবে। দুই দিন আগে হোক, দুই দিন পরে হোক, মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না।
কারণ মৃত্যু থেকে তুমি যেটাই পলায়ন করো মৃত্যু সেখানে যাবে। মরণ থেকে পলায়ন করার জন্য যদি তুমি আসমানে যাও, মরণ আসমানে চলে যাবে, তোমার মরণ আসমানে হবে। মরণ থেকে পালানোর জন্য যদি তুমি জমিনে যাও, তোমার মরণ জমিনে হবে। এই জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমের আরেক আয়াতের ভিতরে বলেন, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের আরেক আয়াতের ভিতরে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। মৃত্যু থেকে যেতাই পলায়ন করো, মৃত্যু তোমাকে পাকড়াও করবে। মৃত্যু থেকে তুমি যেতাই পলায়ন করো, মৃত্যু তোমায় পাকড়াও করবে। পাকড়াও করবে। আল্লাহর রসুল বলেন, সকলের মরণের হালতটা কিন্তু এক না। এক না। সকল মানুষ মৃত্যুবরণ করবে, কিন্তু প্রত্যেক মানুষের মনের হালত এক না, হালত এক না। প্রত্যেকটা মানুষের মরণের হালত ভিন্ন হবে, ভিন্ন হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতরে বলেন, মরার পরে তোমার কবরের জিন্দেগি, যেই জিন্দেগির শুরু আছে শেষ নাই, শেষ নাই, যেই জিন্দেগির শুরু আছে শেষ নাই, হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে। কারণ কারণ কখন কার কোথায় মরণ আছে পৃথিবীর কেউ জানে না। জানেন কে? জানেন কে? আরো জোরে বলেন, জানেন কে? জানেন কে? আল্লাহ তাআলা এই কথাটা আর এক আয়াতের ভিতরে বলেন, ভিতরে বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি মরণ থেকে পালানোর জন্য যদি গর্তের ভিতরে ঢোকো, মরণ তোমার সাথে গর্তে সাক্ষাৎ করবে। মরণ থেকে পালানোর জন্য যদি তুমি গ্লাস ফিটিং করে যদি ইহার ভিতরেও ঢুকো, মরণ তোমার সেখানে হবে, তোমার সেখানে হবে। এই জন্য ভাই, দুনিয়ার সিস্টেম মানুষকে আইসিইউর ভিতরে ঢোকার পরেও কিন্তু হায়াত দিতে পারে নাই, দিতে পারে নাই। লক্ষ লক্ষ টাকা খরচ করে আইসিইউর ভিতরে ঢুকায়, কিন্তু সেখানে মরণ হয়, মরণ থেকে কেউ বাঁচতে পারে নাই।
এই জন্য আল্লাহর রসুল বলেন, মরার পরে মানুষের আলমে বরজখ, যেই জগতের নাম আলমে বরজখ, আলমে বরজখে যাওয়ার পরে মানুষের হালতটা কি হবে? কি হবে? বান্দা যদি ইমানদার হয় তাহলে তার মরণের হালতটা একরকম, বান্দা যদি নাফরমান হয় তার মরণের হালতটা হবে এক একরকম। আল্লাহর রসুল বলেন, কয় বান্দার যখন মুমিন হবে তার মরণের হালতটা কেমন হবে? আল্লাহর রসুল বলেন, কারণ যদি জান্নাতি মানুষ হয় আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবেন, হে আমার ফেরেশতারা, দুনিয়াতে আমার বান্দাকে আমি আর রাখতে চাই না, আমার বান্দার সাথে মোলাকাতের প্রয়োজন, তুমি আমার বান্দার রূহটা তুমি নিয়ে আসো আসো। আজরাইল নামক ফেরেশতা আসে, আজরাইল নামক ফেরেশতা আসে, শুধু একা আসে না, তার সাথে আরো পাঁচশত ফেরেশতা আসে। আজরাইলকে বলা হয় আজরাইল, তার ডান হাতের ভিতরে একটা সবুজ রুমাল দেয়, বাম হাতের ভিতরে একটা ফুলের তোড়া দেয়, ফুলের তোড়া দেয়। ওই ব্যক্তির কাছে যখন চলে আসে, চলে আসে, আসার পরে তার রুহটা যখন কবজ করবে তখন তাহাকে আগে সালাম দেয়, সালাম দেয়, সালাম দেওয়ার পরে তাকে বলেন, আল্লাহ তাআলা তোমাকে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছে। এই জন্যই আল্লাহর রসুল বলেন, তখন তাহাকে তখন তাহাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়ে থাকে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি মুসলমান হয়, ইমানদার হয়, জান্নাতি হয়, তার মরণের হালতটা কেমন হয়? মরণের অবস্থায় আল্লাহ তাআলা তাকে ফেরেশতাদের মাধ্যমে সাহায্য করেন। কন্যা সুবহানাল্লাহ, কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, যেই বান্দা দুনিয়াতে আমি আল্লাহকে আল্লাহ বলার পরে, আমি আল্লাহকে রব বলার পরে বলার পরে ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহকে আল্লাহ বলার পরে সুম্মাস্তাকামু, মরণ পর্যন্ত ইস্তেকামাত থাকে, আল্লাহর বিধিবিধান মেনে চলে, হালাল হারাম তো মিস করে চলে, আল্লাহর বিধান অনুযায়ী চলে। ইহার উপর যদি ইস্তেকামত থাকে মরণ পর্যন্ত, আল্লাহ তাআলা বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা সাহায্য করেন, সাহায্য করেন। ফেরেশতা আল্লাহ তাআলা অবতরণ করেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মরণের সময় ফেরেশতা তার কাছে আসে, আসার পরে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লাহ তাখাফু, বান্দাকে সম্বোধন করে বলে তোমার কোনো ভয় নাই, লা তাখাফু তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু তোমার কোনো চিন্তা নাই, কারণ দুনিয়াতে তুমি আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য দিলের ভিতরে ভয় ছিল, দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাআলাকে ভয় করেছ। লা তাখাফু, তুমি মরার পরে জান্নাত পাবা কি জান্নাত পাবা না, এই বিষয়ে তোমার দিলের ভিতরে যে ভয়, ফেরেশতারা বলেন লা তাখাফু তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু তুমি চিন্তিত হইবা, তুমি চিন্তিত হইবা না, কারণ লা তাহজানু আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার উপর সুসংবাদ আসছে, লা তাহজানু তোমার কোনো ভয় নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতের সুসংবাদ দেন। কন্যা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। কেবল কিভাবে জান্নাতের সুসংবাদ দেন? মুফাসসিরগণ ওই আয়াতের ব্যাখ্যার ভিতরে বলেন যে বান্দাকে যখন তার রূহটা নিয়ে যাবে তার মরণ হবে। মুফাসসিরগণ বলেন যে ফেরেশতারা আজরাইলের কাছে যেই সবুজ রুমাল দিয়েছে, ওই সবুজ রুমাল দ্বারা তার চেহারাটা ঢেকে দেয়। দেখার পরে ওয়া আবশিরু বিল জান্নাহ, কয় জান্নাত দেখতে থাকে, জান্নাত দেখতে থাকে, জান্নাতের বাসস্থান দেখতে থাকে, দেখতে থাকে, জান্নাত দেখতে থাকে। ওই দিক দিয়া আজরাইল তার রূহটা নিয়ে যায়। এই জন্যই বলেন তার মরণ কেমন হবে এখানে শেষ না। আমরা সবাই জানি মরার পরে তিনটা প্রশ্ন করা হবে। মার রাব্বুকা মা দিনুকা মা হাযার রাসূল, ওই ব্যক্তিটাকে বুইসা ফিকুম, যেই ব্যক্তিকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছে, যেই ব্যক্তি তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে, এই তিন প্রশ্নের জবাব দেওয়ার পরে কবরের ভিতরে আল্লাহর রসুল এক হাদিসের ভিতরে বলেন আফরিসু মিনাল জান্নাহ, আফরিসু মিনাল জান্নাহ, যেই ব্যক্তি এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন হে আমার ফেরেশতারা, আল্লাহর রসুল বলেন তাদেরকে দেওয়া হবে আফরিসু মিনাল জান্নাহ, তাদেরকে তিনটা প্রশ্নের জবাব দিয়েছে, তাদের জন্য তুমি তাদের জন্য জান্নাতের বিছানা তাদের কবরের ভিতরে বিছানা দাও। কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু জান্নাতের বিছানা নয়, আল্লাহর রসুল আরো বলেন আরো বলেন ওয়ালবিসু মিনাল জান্নাহ। যদি তিনটা প্রশ্নের জবাব দিতে পারো, আল্লাহর রসুল বলেন তোমাকে জান্নাতের পোশাক পরানো হবে। কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জান্নাতের পোশাক পরানো হবে। আল্লাহর রসুল এই হাদিসের শেষ অংশের ভিতরে বলেন, ওয়াফতাহু লাহু বাবাম মিনাল জান্নাহ। কন্যা সুবহানাল্লাহ, কন্যা সুবহানাল্লাহ। এখানে শেষ না, যদি মরার পরে তোমার এই তিন প্রশ্নের উত্তর দিতে পারো, আল্লাহর রসুল বলেন চারটা পুরস্কার। তিন নম্বর পুরস্কার হইতেছে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের দরজা খুলে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। ওয়াফতাহু লাহু বাবাম মিনাল জান্নাহ, তার জন্য জান্নাতের দরজা ওপেন করে দিবেন। আল্লাহর রসুল হাদিসের শেষ অংশের ভিতরে বলেন তার কবরটা কতটুকু প্রশস্ত হবে, প্রশস্ত হবে তার কবরটা কতটুকু প্রশস্ত হবে। আল্লাহর রসুল বলেন মাদ্দা বাসারিহি, তার চোখ যতদূর পর্যন্ত যায় আল্লাহ তাআলা তার কবরটাকে অদ্দূর পর্যন্ত বড় প্রশস্ত করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ, তার কবরটাকে প্রশস্ত করে দিবেন। তাহলে কবরে যাওয়ার পরেই তিন চারটা পুরস্কার, চারটা পুরস্কার। যদি তুমি তিনটা প্রশ্নের চারটা তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো, এক নম্বর তোমার জান্নাতের বিছানার ব্যবস্থা করে দিবেন, দুই নম্বর তোমাকে জান্নাতের পোশাক পরাইয়া দিবেন, তিন নম্বর তোমার জন্য জান্নাতের দরজা করে দিবেন, চার নম্বর তোমার কবরটাকে প্রশস্ত করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। এটি হচ্ছে কবরের অবস্থা। হাসর আরো পরে হবে, হাসরের ময়দান আরো পরে হবে, ফুলসিরাতের ফুল আরো পরে হবে, কারণ জান্নাত আরো পরে হবে। কবরে যাওয়ার পরে ওই কবরের ভিতরে তোমার থাকতে হবে অনেক দিন পর্যন্ত, কিন্তু জানা যায় নাই কতদিন পর্যন্ত থাকা হবে। কিন্তু মুফাসসিরগণ বলেন যেই মানুষটা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, বিদায় হয়ে যাওয়ার পরে ওই মানুষটা কমপক্ষে চল্লিশ বছর কবরে থাকবে। এর পরে কি হবে? হাসরের ময়দান কায়েম হবে। এর আগ পর্যন্ত আপনার নির্দিষ্ট সময় পর্যন্ত কবরে থাকতে হবে। যদি ইমানদার হন তাহলে কবরের ভিতরে এই চারটা পুরস্কার দিবেন। এই জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেন, কারণ কারণ নাফরমান আর মুসলমানের মরণ একরকম হয় না। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের আর এক আয়াতের ভিতরে বলেন, আম হাসিবাল্লাযীনা ইজতারাহু, কারণ যারা ইমানদার তাদের মরণ একরকম, যারা বেঈমান তাদের মরণ আর একরকম।
জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানদার হয়ে কবরে আসো, মুসলমান হয়ে কবরে আসো, ইমান নিয়ে কবরে আসো। ইমান ছাড়া যদি কবরে যাও কোনো কাজে আসবে না। কবর আপনার, আল্লাহর রসুল এক হাদিসের ভিতরে বলেন, কবর আপনি আমাকে ডাকতেছে, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর। আমার ব্যবহার তুমি তখনই বুঝতে পারবা যখন তুমি আমার কাছে আসবা, কারণ হাসরের ময়দানে আপনার মাটি কথা বলবে, হাসরের ময়দানে মাটি কথা বলবে। এই কথাটাই আল্লাহ তাআলা এক আয়াতের ভিতরে বলেন, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, হাসরের ময়দানে জমিন সব কিছু খুলে দিবেন। রাত্রে যখন গভীর হয় পৃথিবীর কেউ দেখে নাই, একা একা গুনাহ করো, শীতের দিন কম্বল মুড়ি দিয়া গুনাহ করো, সুতরাং তুমি গুনাহ ছেড়ে দাও। অত্তাকু মিন মাহারিমিল্লাহ, আল্লাহ যেটাকে হারাম করেছে সেটা ছেড়ে দাও। কাটি মুমিন মুসলমান হয়ে কবরে আসো। এজন্য দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা মরণ থেকে কেউ পলায়ন করতে পারে নাই। আজরাইলেরও মরণ হবে, জিব্রাইলেরও মরণ হবে, মিকাইলেরও মরণ হবে, ইসরাইলেরও মরণ হবে, সবার মরণ হবে। মরণ থেকে কেউ পলায়ন করতে পারে নাই। এজন্য আল্লাহর রসুলকে যেই দিন মরণের সুসংবাদ দেওয়া হয়েছিল, জিব্রাইল আমিনকে বলা হয়েছে, আজরাইল আসার পরে জিব্রাইল আল্লাহর রসুলকে বলে দিলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।